টপিক্সটা, এই টপিক আমার ইমাম সাহেব করতে হইলে অন্তত ছয় সাত মাস লাগবে। কোরআন সুন্নাহ এমন ভাবে ঠাসে ঠাসে ঢুকেছি, মোট মিলে আটশো বিষয়। কয়শো? আটশো বিষয়। শত বছরে খুতবাটা নষ্ট হবে না। আমার লেখায় জুমার খুতবা, ফাসলুল খেতাব ফাসলুল কেতাব, জুমার খুতবা বাংলাদেশের এক অনন্য খুতবা, আলহামদুলিল্লাহ। আপনারা নেবেন। তিপ্পান্নটা কিতাব আছে, এগুলা এখন আর কপি সংখ্যা নাই, শুধু জুমার খুতবাটা আছে। হাদিয়া দুই হাজার টাকা। এটাতে একটা একজন এক হাজার কপি সেল হইলে একজনকে আমি ওমরায় নিই, আমি নির্বাচন করি আমার মতো করি, কুপন দিয়ে দিই। গত সপ্তাহে একজন পাইছে রামগঞ্জ লক্ষ্মীপুরে, লাইভে দেখছিলেন? হ্যাঁ, আমরা যে আটা টানছিলাম, বিজয়ী কুপন টানছিলাম, দেখছিলেন? একজনকে আমরা নির্বাচিত করছি। তো সোনার মদিনা চাই নাই, এটা আবার গতানুগতিক লটারি মনে করিস না, কারণ তুই মাল কিনছ, মাল বুঝে দিয়ে তাসলিমুল মবি, এটা তুই টেয়া দিয়ে তোর টিকিট দিতেছি। তা আমার এই এলাকার তিনজন ভাগ্যবান মানুষকে চাই, একটা কপি দুই হাজার টাকা। তো এ হাঁস কপি করি নিজের এলাকার মসজিদ, সরকারি পাঠাগার, স্কুলের মাদ্রাসা বা বড় বড় বক্তাদেরকে গিফট করবো। তিনটা মানুষে তিন পাঁচা পনেরো কপি নিলে আয় ওয়াজটা করি, তোরা করে ফি আছে সুন্দর করি এ কুপন দিয়ে দিব মোবাইল নম্বরে। এ যদি টাকা এখন না থাকে এখন বিকাশে দিতে হইব, বাকি নাই আর কি, বিকাশ নম্বরও আছে। তিনকে মানুষ হাত উঠেছে, কত যা টাকা কত পয়সা খরচ করছে তীরে বাপ দাদার বাড়িরে, বুড়িকে কত কষ্ট করে শহরের মধ্যে বাড়িটা করছে, বুড়িগার নাই, বুড়িগার বাড়িতে থাস বাড়া দিছে তুই, হ্যাঁ বুড়িগা তো কবর বাঁসাল্লা উঠতে পারে না, না বাড়ালে তো কিন্তু বুড়িগার খরচ কর, বুড়িগার নামে ওয়াকফ লিখে দিবি। এই পাঁচটা মসজিদে দিয়ে দিলাম। আল্লাহ আমার আব্বা আম্মা দাদা দাদিকে কবুল করো, নিয়ত করে দিবি, আল্লাহ আমার বংশ থেকে একজন আলেম দিও, খানায় কাবার ইমাম দিও। আল্লাহ আমরা নোয়াখালী এটা আর কত বাড়া করি হুজুর দিতাম, এই হাফিজি নগর এলাকাতে আল্লাহ তুমি বিশ্ববিখ্যাত আলেম দিও। এইভাবে একটা নিয়ত করে দিয়েছে। পাঁচশো বছর এক হাজার বছর জিয়ান দিয়ে আল্লাহর মন চায়, আল্লাহ দেখ কেন অসুবিধা কি, আল্লাহ জিয়ান দি মন চায়। অন্তর তুইও বুড়ো হয়ে গেছ, বাবিও বুড়ো হয়ে গেছে, এতিও শেষ, অনার কত হইব হলাম নাতি পত্নী, এভাবে সদ্য গোষ্ঠী তো জিয়ান দিয়ে আল্লাহর মন চায়। তিনকে মানুষ চায়, আল্লাহ তুমি কবুল করো। প্রথম যিনি দিবেন পাঁচটা কোথা দশ হাজার টাকা আসে, প্রথম যিনি দিবেন পরবর্তীতে যারা দিবেন সে সওয়াবটাও পাবে, তবে ওদের সওয়াব কমবে না। দেখি আছে কিনা আমার কোনো কলিজের টুকরা।
দেখি বিসমিল্লাহ, আমি ওয়াজটা করি, সময় কম, ওয়াজটা আমারে ফিনিশ করতে হবে ইনশাআল্লাহ। একজন দানবীর দেখি আফসারি ভাইয়ের প্রকাশনের জন্য এ এলাকাতে একশো বছর মসজিদে জুমার খুতবাটা থাকবে, ভাইয়ের নাম তিন নম্বর পেজে আপনার নাম থাকবে, খালি রেখেছি আমরা, নাম লিখতে পারবেন। দেনছে অন্তত একজন হইলেও দেন, আমরা আপনার নামে একটা মিছিল দিয়ে দিই। বলে হুজুর আমি দিলাম, দোয়া করেন আল্লাহ আমার বংশ থেকে রাষ্ট্রপতি দেখ, বড় শিল্পপতি, বড় জ্ঞানী, ম্যাজিস্ট্রেট, ডাক্তার দেখ। কে দিব আমার ভাই? কি নাম? পাঁচটা আয় সাইয়ের হাঁসটা ইয়াসিনে কয়েকটা কি রে হাঁস, এবার আয় একটা একটা করে কালেকশন করতে তো সময় লাগবে। আচ্ছা ইয়াসিন দুইটা কন মার হাবা। আচ্ছা দুইটা দুইটা দিয়ে কমাই দিছি, তোরা যেন গরিব মানুষ, যে কমাই দিছি সাতজনে দিলে হয়ে যাবে দে। আর কে আছো ভাই? দুইটা কমাই দিছি চার হাজার করে। দারুণ জিনিস, যে যেখানে আছেন নিয়ে যাবেন ভাই, এনে আলেমেরা আছে ওনাদেরকে দিবেন, ওনারা গবেষণা করবো, আপনারা সওয়াব পাবেন। কারণ হুজুরেরা দুই হাজার টাকা দিয়ে কেন কিনবো, এটা অনেক দামি জিনিস। দুই হাজার টাকা তো অনেক মসজিদে বেতনও নাই, কেন ঠিকই না? তো দেন দেন তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমি ওয়াজটা করতে হবে ভাই, ওয়াজের মোটটা নষ্ট করিয়েন না। আল্লাহ দুই চারজন দানবীর দেন না, আল্লাহ আসেননি, দুইজন দুইজন দেন, কমাই দিছি। আল্লাহ তুমি কবুল করো, আমিন কর কো। আচ্ছা কমাই দিলাম, এক কান এক কান দেন, এক কান যান, দুইটা তিন মিনিটে শেষ করেন, আমরা আলোচনাটা করবো ইনশাল্লাহ। দেন সে আতুরেন আপনার আব্বার নামে, আপনাকে মসজিদের খোদ বানান না দেন না কে নিচে তো মাইনুদ্দিন ভাই কো লিল্লাহে তাকবীর। আইসা মোবাইল নম্বর লাগবে তো, এনে কখন নিবি তো মোবাইল নম্বর লাগবে। আরে ভাই দেরি করিও না, ওয়াজটা করতে হবে, ক্যামেরা চলো না। মোবাইল নম্বর লাগবে তোমার, কখন পাইবা? দেড় লাখ টাকা না কম না তো। আল্লাহ কবুল। আর যাদের ছেলে মাদ্রাসায় পড়ে তারা নিতে পারেন, একসময় পাবেন না। এটা একটা এই দারুণ বয়ানের কিতাব, আমার পঁচিশ বছরের গবেষণার রেজাল্টটা এখানে দিয়ে দিছি। এত সুন্দর আলোচনাগুলো দেখছেন, এই যে আলোচনা করতেছি, চমৎকার চমৎকার কথাগুলো, তিন চার লাইনের আলোচনা না করলাম, কত ঢকের কথা রেখে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ দেন, ওই দেন না, ওই কুপন দেন। আর কে আছেন? দুইজন পাইলাম হবে, দেন না, চার পাঁচ জনের দেন না, সাতজন কইছে, আচ্ছা সাতজন বাদ দিলাম। আর কে আছেন? আহারে বাইরে ভাই, এবার বুঝি আমি হাজিরা ডাকতাম।
ইয়াসিন ভাই একটা কেন? কাশেম ভাই, আল্লাহ তুমি কবুল করো। এর অ্যাডভোকেট আমির ভাই একটা নেক, চাইছিলাম দুইটা দিতে, মনে এত আর ভাত খাবে চিকেন তিতি লই। আমির ভাই বাবির বাপের বাইর মসজিদের হেতিল লাই হিয়ানে হিয়ানে যদি ওই যে তো ওইগুলো না হিয়ানে দেখ। হ্যাঁ মুসলিউদ্দিন ভাই একটা না না এখানে মোবাইল এখানে জহির ভাই একটু খাড়াইলে দেখা যাবে, বোঝেন না জহির ভাই আমি সংকেত দিচ্ছি, ওরা বুঝতেছে না, আপনি একটু খাড়াই কুপনটা লেখেন। আপনার মোবাইল নম্বর লাগবে, ওই এখানে মোবাইল নম্বর লিখতেছে, কুপন নেন। কি নাম কইছি? মুসলিউদ্দিন কই? আইয়েন না ভাই, এনে নেন না, জহির ভাই একটু খাড়াই নেন, ওই এটা বোঝে না, ওই এনে পিছে আপনারা তো পিছে। হ্যাঁ দেন আসেন না ভাই, আমরা বয়ানটা করি। আচ্ছা, এরপরে জাফর চৌধুরী, মাকসুদ ভাইয়ের ভাই, আফ্রিকা থায়। মাকসুদ আসেনি? মাকসুদ?
আমি আমি
আচ্ছা মাকসুদ ভাই এক নেন, আপনি এমনি কোনে লিখবেন, এই মসজিদের তো হয়ে গেছে। আপনি যে কোর্টে প্র্যাকটিস করেন, আপনার বাসার লগে, বাসার মসজিদে আপনি এটা দিবেন, জুমা মসজিদে, বলে দেখ আঙ্গ আফসারি সাহেব কি লিখছে, আপনার নামে সিল মারি দিবেন চেম্বারের তিন নম্বর পেজ খালি আছে। এ মাকসুদ ভাই ওনার ভাইয়ের নামে বাবিত হইসে লই নেবেন, কো ভাই বাবিত টিয়া লই নেবেন, বলে এটা কইছে হুজুর এমনি এমনি, তো এক কারণ লন। আর ওমরা পাইলে তো ওমরা কে যাবো, কি জাফর ভাই যাইব না আমরা জান আল্লাহ জানে, বলা তো জানা। আলো সংগঠন মাকসুদ বাহার ইব্রাহিম, আলো সংগঠনের পক্ষ থেকে একটা দুইটা নেসারে ভাই, তোদের এলাকার মসজিদ গুলোতে দান কর বা আলেমদেরকে দান কর। এই আলো সংগঠনের সভাপতিকে আলো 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 ফাউন্ডেশন, আলো ফাউন্ডেশনের সভাপতি সেক্রেটারি কে?
আলো ফাউন্ডেশন সভাপতি এখানে এখানে নেই।
আচ্ছা মাকসুদ ভাই, বাহার ভাই, ইব্রাহিম ভাই, এ তিনকে আসেনি? হ্যাঁ, তারা সংগঠনের নামে একটা নেক কেন? হ্যাঁ কি নাম? তো বাহার নাতে নাতে একজন মরি বাহার স্টপ করে গেছে কে? পাহাড় কত টাকা আছে তোকে? পাহাড় কত টাকা আছে ভাই? হ্যাঁ ব্যাংকের রায় দিচ্ছে কে? লাভ কি ভূমিকম্প হয়ে ব্যাংক শেষ, হাঁটাও শেষ।
সোলারম্যান কোম্পানি
ওই সোলাইমান ভাই একটা নিচ্ছে কোম্পানি, পড়ি আমরা আমিন। তুই মনে করছো তারা ওয়াজ করতাম না কেন? এটা ভুল করছো ম্যাডাম। ও আজ আমি অবশ্যই ফিনিশ করবো ইনশাল্লাহ। এরপরে প্রশ্ন উত্তরের পর্ব আছে। আম্মাজিদের জন্য দুই মিনিট বলবো। ও মা তুই কি হ্যাসকো মনে করছিস? তুই ও আজ এটা শেষ হইয়ে না হিরে হইব, এখানে ঠক দেওয়া হইতো। আমিন ক। তো ডাক্তার নুরুর রহমান ভাই আসেনি তো এক কান্নার না বাইরে এমবিবিএস ডাক্তার নেই? এমবিবিএস ডাক্তার আচ্ছা মাশাআল্লাহ ভাই এক কান্না এক। হ্যাঁ নুরুল ইসলাম কাছে মোবাইল নম্বরটা দিয়ে দেন, খোদবা লইয়া যান পরে আমারে। আচ্ছা ইমরান ভুইয়া আসেনি? ইমরান ভাই, ইমরান ভাই আসেনি? ইমরান ভাই আসেনি? হ্যাঁ ইমরান করে ইমরান আরে তিনকে মানুষের দিয়ে লেতে আর কলজাটা ভাঙিয়ে লেছ। এমরান আতুড়াসা এমরান, হ্যাঁ এনে দেন, এনে দেন, পিএস এর কাছে দেন। আচ্ছা যাক, আমি আর কষ্ট দিলাম না। আর একজন একটা খুতবা নেন যান, নাম তো বললাম দেখুন মেজ গেল। একজন ব্যক্তি একটা খুতবা দেন, আমি বয়ানে ফিরে যাই ইনশাল্লাহ। আমিন কর। আল্লাহ তুমি আর একজন বান্দাকে কবুল করো। আরো জোরে। জুমার খুতবা এলেম গুলো থাকুক না ভাই, গবেষণা পত্রগুলো থাকুক, শিখবো কিভাবে আমাদের নিউ জেনারেশন। কি নাম? মিজান ভাই একটা নিচে কর মারহাবা, লিল্লাহে তাকবীর। ঠিক আছে, আমি আর করলাম না এবার ওয়াজ। আমি একটা আশা করছি ভাই, কেমন? আমি একটা আরবি বিশ্ববিদ্যালয় দেব, আমিন কর। এই আরবি বিশ্ববিদ্যালয়ে দিব, ইবলিস তো আপনাকে মাথা থাম দিয়ে লাভ কয়াতে কিছুদিন বিক্রি করছে ওয়াজ, তারপরে বিক্রি করছে বই, এখন গার বল কমিয়ে গিয়ে এখন সে বিশ্ববিদ্যালয়ের কথা কিন্তু মাল লই যাবে। মনোযোগ দিয়ে শোনেন, কখনো আমি এই বিশ্ববিদ্যালয়ে ইনভলভ থাকবো না, কমিটিতেও না, কিচ্ছুতে না। আমি শুধু জমায়ে দিব আপনাদেরকে, আপনারাই কমিটি, আপনারাই পয়সা আপনাদের অ্যাকাউন্টে যাবে। আমরা এক হাজার ভাই মিলে ভিত্তিতে ব্যবসা। ধরেন অ্যাডভোকেট আমির ভাই বলে, আফসারী ভাই আমি একটা বড় দোকান আছে, জায়গাটা দশ কোটি টাকা দিলেছি, কোর্টের ফাঁকে ফাঁকে একটু বসলাম, আমরা বিশ লাখ টাকা পুঁজি দেন মাল উঠে। তো মাকসুদে বলল হুজুর আমিও সময় দিব, তিনজনে মিলে আমরা ব্যবসা করলাম। আল্লাহর কোনো পুঁজির অভাব আসেনি, সময়ের অভাব আসেনি, ক্যাপিটাল বা ম্যান পাওয়ার, ল্যান্ডের কোনো অভাব আসেনি। তাহলে আল্লাহর লোকে মানুষ কোন দুঃখী শিরক করে? বিদ্যার দেবতারে দিয়ে দিছে কারে? হযরত সরস্বতী হুজুর নিরে হংস বালাগা শুভ্র বসনে আমার আপা বসিয়া রয়েছে। এরা তো তারা খোদা কয়, আমি তারা আপা কই, যে সুন্দর ছবি আপনি। উনি নাকি বিদ্যার দেবতা। বিদ্যার দেবতাকে আমার আল্লাহ। দেবতার ফেমিনিন জেন্ডার হয়, আল্লাহ এই সমস্ত জেন্ডার তাজকির তানিস থেকে আল্লাহ পুত পবিত্র। আল্লাহ কয় বান্দা তোর এলেম বৃদ্ধির জন্য আমার কাছে চা, রব্বি জিদনি ইলমা। আর বিদ্যার প্রথম আয়াতে তো আল্লাহ বিদ্যালয়ে নাজিল করছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এর মানে বিপদ আপদ মুসিবতে উদ্ধার করে কে? দেখবেন হুজুর এখানে বইয়ে রেখেছে মঈন ভাই, এভাবে লাল সালুদি পরি দাঁড়ি মুসত্তর, এই লম্বা লম্বা লোক এমনে বসে চাপ করি, লেখা আছে তার মাথার উপর, রনে বনে জোফে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমার নাম স্মরণ করিবে, আমি তোমাকে উদ্ধার করিব। জয় বাবা লোকনাথ হুজুর। এমনি দেখবে আতি দেন না।
উদ্ধার করে কে? আল্লাহ। কোন সেক্টরে আল্লাহর শিরক করা যাবে না। আল্লাহ আইনদাতা হিসেবে পারফেক্ট, বিধানদাতা হিসেবে পারফেক্ট, কনস্টিটিউশন দাতা হিসেবে পারফেক্ট, শিরক করা যাবে না। শিরক করলে আপনার ইমান বরবাদ হয়ে যাবে। মহাগ্রন্থ আল কোরআন কৃষি মন্ত্রণালয়ের সকল এই প্রজ্ঞাপন এখানে জারি আছে। আনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন, কত সুন্দর অসংখ্য অর্ডিন্যান্স এখানে আছে। আসেন বিমান ও পর্যটন শিল্প নিয়ে মন্ত্রণালয় নিয়ে এখানে অসংখ্য আয়াত এখানে, চারটা আয়াত আছে বিমান নিয়ে। এ পর্যটন শিল্প নিয়ে কয়েকটা আয়াত আছে, কয়েকটা আয়াত। এরপরে আসেন নদী শাসন নিয়ে এখানে মহাগ্রন্থ আল কোরআনে আছে। পানি সম্পদ মন্ত্রণালয় নিয়ে অসংখ্য আয়াত আছে, পানি নিয়ে আসেনি। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় নিয়েও কথা আছে। নবীর পাঁচশো চুয়ান্ন জন সাহাবী মুক্তিযোদ্ধা তারা শহীদ হয়েছে, নবী তাদেরকে কবর দিছে, দিছেনি? কোন মুক্তিযোদ্ধা সাহাবীরে কবর দিতে নবী পূর্বের দিকে তরবারি দিছেনি? আমার এক মুক্তিযোদ্ধা কবর দেয় আর কি, আমি আসছিলাম ইমাম আর মুসল্লি, উপজেলা প্রশাসন তো আসে, হুজুর তুমি একটু হিসে যাও, গেলাম। আবার কেমনে কেমনে রাইফেল টাইফেল লই পুলিশের আবহেন ভাই একটু বাধা হরান না, এসে লোকটা কেন পাচ্ছে, সেটারই আর কত করিবার চেতনার নামে কথা কও। নবীর ক্লাসের ছাত্র কয়জন মারা গেছে? পাঁচশো চুয়ান্ন জন। নবী কবর দিয়ে দেখা দিছিনি? কথা কয় দেখা দিছিনি? কোন এমনি সেলুট পাচ্ছিনি? সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অসংখ্য আয়াতে কারিমা এখানে আছে। নারী উন্নয়ন নিয়ে অসংখ্য আয়াত, নারীদের নামে একটা সূরা দিয়ে দিছে আল্লাহ, সূরাতুন নিসা, সূরা তালাক, সূরা তাহরিম, মুজাদালা, বাকারা, আলী ইমরান, অসংখ্য আয়াত নারীদেরকে নিয়ে আল্লাহ বলছে, বলছেনি। এরপরে আসেন সংস্কৃতি ও শিল্প মন্ত্রণালয়, সংস্কৃতি মন্ত্রণালয় নিয়ে মহাগ্রন্থ আল কোরআন একটা সূরাই নাজিল করছে নায়ক নায়িকা ভাই বোনদের জন্য, সূরাতুশ শুআরা আসেনি? কথা কর আসেনি? কোন সেক্টরে যাইবেন? আইন মন্ত্রণালয়ের সকল কথা এখানে আছে। নবীর সবরেন্টি এরিয়া সারবিন্যাস সবুজা জিনা করছে, নবী আইন প্রয়োগ করে দেখা দিছে, তাদেরকে পাথরে পাথরে বিবাহিতদেরকে উড়াইয়ে দিছে, দিছে নি? আঙ্গ এলাকার কিছু মুসল্লি আছে, আঙ্গ হাফেজি নগর কাফসার সাহেবের ওয়াজ বালাই আছে সুন্দর, শেষের দিকে আমি কিতাব কইছে একটু ভালো লাগে না কেন বাচ্চু ভাই, আর তো বাতিস্তিক বিল্লড়ি জিজ্ঞেস আজকাল করি ঠিকই আছি, আমরা এসব এত কথা বুঝি না, তারা এটি কিতা কয়। তারপরে আমরা নামাজ কলমা ঠিক আছে, মরে রক খাই না, এইভাবে চলেনি চলেনি। তো হেরা বুঝে কি নবীজির কেমন উম্মত তারা, মক্কা মুসলমানেরা। মক্কাতে সাবজেক্ট ছিল ওয়াজের কি তেরো বছর আল্লাহ মানুষ জান্নাতে ঢোকো। আর মদিনা তৈয়বা দশ বছরের ওয়াজের বিষয় ছিল কি একদম ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে ঘর বাড়ি আপনার আন্তর্জাতিক সেক্টর কেমনে চলবেন চালাইবেন, নবী এ দশ বছরে আপনাদের চলে শিখে দিছে। এই আপনি হিয়ানের দশ ইয়ানের তেরো, তেইশ বছরেরই মোহাম্মদ রসুল্লাহ। এর একটু যদি বেশ কম করেন তাহলে আপনার ইমান জয় বাংলা। আপনি কইবেন কি যখন আপনার মুখ দিয়ে কাপড় বাঁধি কবর বল মিল্লাতে রাসূলুল্লাহ, না আপনি কইবেন মিল্লাতে ধর্ম নিরপেক্ষ, মিল্লাতে ধর্ম নির বাগলা হাড় আলাইব, বাগলা বাগলা হাড় আলাইব। আল্লাহ রসুল যা নিয়ে এসেছেন সব কিছুর প্রতি আপনি ইমান রাখবেন, তদনুযায়ী যা আমল করতে পারেন অসুবিধা নেই, চেষ্টা করেন। কোরআনে সব কিছু আছে, আপনি এটার কোনো অংশে শিরক করা যাবে মনে থাকবে নি?